বাঙালিরা না সত্যি হ্যাংলা হয়। ঝড়, বন্যা, সুনামি, তুফান যাই হোক না কেন, তাও বাঙালিরা সাত সমুদ্র তেরো নদী পার করে খেতে যাবেই যাবে। কেন কথাটা বলছি বলো তো? দাঁড়াও, এক্ষুনি বলছি। এই যে বৃষ্টি দেখতে পাচ্ছ, এবার দেখো পুরো কাহিনীটা। আগের দিন রাতে অমিতের সাথে একটু ঝগড়া হয়েছিল, যার জন্য আমি খাইনি। তো খুব খিদে পাচ্ছিল, সারা রাত না খেয়েছিলাম। পরের দিন সকালে প্ল্যান করলাম যে কোনো বাঙালি রেস্টুরেন্টে খেতে যাব। তাই জন্য রেডি সেডি হয়ে ওই 12টা, 12:30, 12:45টার দিকে বেরিয়ে পড়েছি। আর আকাশে দেখছি কালো মেঘ করে এসেছে, যেন এক্ষুনি বৃষ্টিটা জাস্ট নামবে নামবে। তাও আমরা রিস্ক নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ এত খিদে পাচ্ছিল, খাইও নি। আর এটাই বলেছিলাম যে তুই আমাকে আজকে না নিয়ে গেলে আমি দুপুরেও কিছু খাবো না। তো আমার জেদটা বজায় রাখার জন্য ও বললো আচ্ছা চল যাই। ও আর রিস্ক নিল না ঝগড়া টগড়া করার। দেখতেই পাচ্ছ পুরো কালো হয়ে এসছে। যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো। হাফ রাস্তাও যায়নি, 5-10 মিনিট যাওয়ার মধ্যেই দেখি না ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। ভাগ্যিস বাইপাসে একটা দাঁড়ানোর জায়গা পেয়েছিলাম। দেখতে পাচ্ছ বৃষ্টিটা আস্তে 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 এতটাই বাড়লো যে ঝাপটাতে অলমোস্ট আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ভিজে যাচ্ছিলাম। এখন আস্তে আস্তে হচ্ছিল, এবার দেখো এত জোরে হচ্ছিল না, কিন্তু অমিত আমাকে ওখানে একটাও কথা বলেনি যে তুই জোর করে আনলি হ্যান ত্যান, ওসব কিচ্ছু বলেনি। ও বলছিল যে ইস তুই এখনো খাসনি, বৃষ্টিটার জন্য তোর খাওয়া লেট হয়ে যাচ্ছে। বাট আমার খারাপ লাগছিল, কারণ আমি জোরটা না করলে দুজনকে এভাবে প্রবলেমে ফাঁসতে হতো না। তো তার উপরে খিদেও পাচ্ছিল, তো আমরা কি করব বুঝতে পারছিলাম না। তো এখানে বৃষ্টিটা একটু থেমেছিল, হালকা হালকা পড়ছিল। তো এটা হচ্ছে আমার হেলমেটের হচ্ছে সাইডটা খুলে গেছিলো, সেটাই ও স্কুটিতে রাখা ছিল, সেটা দিয়েই সিটটা মুছছে, কারণ সিট মোছার আর কিছু ছিল না। তো বৃষ্টিটা অল্প অল্প কমেছে, তারপর আমরা বেরোলাম। ভাবলাম যে বাড়ি চলে আসবো, তারপর অমিত বললো না চল বেরোলাম মানে খেয়েই আসি। আর আমরা চলে এসেছি হচ্ছে ভূতের রাজা দিল বরে। ফাইনালি চলে এসেছি প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে ফাঁড়িয়ে থাকার পরে। তো এসে খুব একটা ভিড় ছিল না বলে সঙ্গে সঙ্গে সিট পেয়ে গেছিলাম। তো তোমরা অ্যাটমসফিয়ারটা দেখে নাও। নিচেও সিট আছে বসার, নিচে এটা হচ্ছে ওপরে আর নিচটা না আমি নিচে কোনোদিনও ঢুকিনি। নিচটা একটু অন্ধকার অন্ধকার, একটু জঙ্গল থিমে, আর ওপরটা এরকম রাজ দরবার, গুন্ডি রাজার, সরি শুন্ডি রাজার দরবার, আমি কি সব বলছি। তো এখানে মেনুটা তোমরা একটু পজ করে করে দেখে নিও, আমি যতটা পেরেছি মেনুটা তোমাদের সাথে শেয়ার করেছি। বাট এখানে আসলে আমি বলবো একটা একটা করে ডিশ না নিয়ে তোমরা থালিটা নিয়ে নেবে, কারণ সেটা নিয়েই লাভ। একটা একটা করে নিলে প্রায় এক একটা ডিশ 200 টাকা 150 টাকার ওপরে পড়ে যাবে। তো এখানে আসলে বেশিরভাগ সবাই থালিটাই নেয়। এই দেখো এখানে থালি আছে, তোমরা পজ করে করে দেখে নিও। আর আমরা এখান থেকে নিয়েছিলাম হচ্ছে হীরক রাজার থালি, যেটা 1399, মানে ধরে নাও 1400 টাকা পড়েছিল। তো এখানে খাবার অর্ডার দিয়ে আমি হাসছিলাম, অমিত বলছে হাসছিস কেন? আমি বলছি খিদেতে মাথা কাজ করছে না, 3:30 প্রায় বেজে গেছিলো খাবার দিতে দিতে। তো কি কি ছিল বলে দিই, আলুর দম, কড়াইশুটির কচুরি, মাছের মাথার ডাল, আলুর চিপস ছিল না, ওটা আমরা আলাদা করে নিয়েছিলাম, পটলের ঝাল, মানে পটলের একটা পোস্ত দিয়ে তরকারি, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তার সাথে 5 রকমের ভাজা, ভেটকি মাছের পাতুরি, ভাত, পোলাও, তারপরে তো ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আম, দই এসব। আর আমরা গিয়েই নিয়ে নিয়েছিলাম হচ্ছে আম পান্না, আর অমিত নিয়েছিল হচ্ছে গন্ধরাজ দইয়ের একটা ঘোল। তো আম পান্নাটা বেশ ভালো লেগেছে আমার, কিন্তু গন্ধরাজ দই মানে দইয়ের ঘোলটা অতটাও ভালো লাগেনি, কিন্তু অমিতের নাকি এটা বেশ ভালো লেগেছে, কিন্তু আমার আম পান্নাটা বেস্ট লেগেছিল। তো এখানে আম পান্নাগুলো খাওয়ার পরে এত খিদে পাচ্ছিল, প্রায় অনেকক্ষণ বসে থাকার পর খাবারও চলে এসেছে, দেখতেই পাচ্ছ আমার এখন জিভে জল আসছে, তোমাদেরও আসছে জানি, তাই দেরি না করে বলবো চলে যাও ভূতের রাজা দিল বরে। তো ফার্স্টে আমি এখানে একটু আলুর দম, তারপর একটু পটলের তরকারিটা দিয়ে একটু কচুরিটা খেলাম। কচুরিটা আমার মোটামুটি ভালো লেগেছিল, কিন্তু আলুর দমটা জাস্ট এক ঘর ছিল, পটলের তরকারিটাও এক ঘর ছিল খেতে। তো দেন এখানে ফিশ ফ্রাইটাও বেশ ভালো ছিল আমার, একদম ফ্রেশ ফ্রেশ লাগছিল ফিশ ফ্রাইটাও। ফিশ ফ্রাই এখানে দুটো পেয়ে যাবে, আর এই থালিটা কিন্তু শেয়ারেবল, ঠিক আছে, মানে দুজন শেয়ার করে খেতে পারবে। তো এই ফিশ ফ্রাই দুটো দিয়েছিল, আমি একটা খেলাম আর অমিতকে একটা দিলাম। আর এটা নিয়ে আমি ভূতের রাজা দিল বরে দিলে বলছি, দিল বরে অনেকবারই এলাম। আর এখানে আমরা আলুর চিপসটা আলাদা করে নিয়ে নিয়েছিলাম, যেটার প্রাইসটা আমার মনে নেই, কমেন্ট করো আমি বলে দেবো। তো আলু আলাদা করে নিয়ে নিয়েছিলাম, কারণ দেখো একটু আলুর চিপস না হলে হয়, যদিও 5 রকমের ভাজা ছিল, কিন্তু ভাজাভুজি আমি খাইনি। এখানে ভালো করে একদম লেবু দিয়ে মেখে মেখে, কিন্তু মাছের মাথার আমি কোনো মাথা ফাতা কিছুই পাইনি। মাছের মাথার ডালটা এখানে না একটু মিষ্টি করে, এটা একটু মিষ্টি না, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হতো, বাট ঠিক আছে, ভালোই আছে, মোটামুটি ভালোই। তো সেটা খেলাম। তারপর এখানে ইলিশ মাছ ছিল, যেটা আমি খাইনি, অমিত খেয়েছে। ইলিশ মাছ আমি কাঁটা ছাড়াতে খুব একটা পারি না, অনেক টাইম লাগে, তাই খেলাম না। আর এখানে চিংড়ি মাছটা অমিতকে বললাম যে তুই একটু আমাকে ছাড়িয়ে দে, ও বললো যে আচ্ছা দে আমি ছাড়িয়ে দিচ্ছি। আর অমিত চিংড়িটা খায়নি, ও বললো চিংড়ি খেতে ভালো লাগছে না, চিংড়িটা তুই খেয়ে নে। তো এখানে ও চিংড়িটা আমাকে ছাড়িয়ে দিচ্ছিল, আর চিংড়ি মাছটাও বেশ ভালো ছিল। এখানে সব কটা রান্নাই বলছি, রান্নাই বেশ ভালো ছিল।
আচ্ছা, তোমাদের কাদের কাদের বলো তো বাঙালি রেস্টুরেন্টে যেতে ভালো লাগে? আমার কিন্তু বাঙালি রেস্টুরেন্টে যেতে বেশ ভালো লাগে। আর এই ভূতের রাজার আউটলেটটা হচ্ছে কিন্তু যাদবপুরের আউটলেট, ঠিক আছে? আর ফুল অ্যাড্রেস যদি জানতে চাও কমেন্ট করো, আমি বলে দেবো। আচ্ছা, এবার আসি চলো পাতুরিতে। পাতুরিটা আমি খুব আশা করেছিলাম গিয়ে যে পাতুরি খাবো, পাতুরি খাবো, খুব পছন্দের জিনিস আমার একটা, কিন্তু আমার এক্সপেকটেশন অতটা ফুলফিল করতে পারিনি, কারণ পাতুরিটা আমার মনে হচ্ছিলো একটু ফ্রোজেন, মানে ফ্রিজে রাখা ছিল, একদম ফ্রেশ আমার লাগছিল না, মানে ফ্রেশ ছিল না। অমিতকে বললাম তুই খেয়ে বল তোর কেমন লাগে, অমিত খেয়েও সেম বললো যে মোটামুটি চলে যাবে, কিন্তু পাতুরিটা সত্যি বলতে ভালো ছিল না, খুবই ঝাল ছিল।
তো তারপর আসি মাটনের কথায়। মাটনটা বেশ ভালো ছিল, কিন্তু যেহেতু আমার মাটন খেলেই একটু পেটুতে ব্যথা ট্যাথা করে, ওই জন্য আমি মাটন খাওয়ার রিস্ক নিই না। আমি জাস্ট একটুখানি টেস্ট করে পুরোটা অমিতকে দিয়ে দিয়েছিলাম। এই যে এইটুকুনি দেখছো নিয়েছি, 2 পিস মাটন দেবে, আমি মাটন কিন্তু খাইনি, আমি অমিতকে দিয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া, চাটনি পাঁপড় মিষ্টি সব কিছু খাওয়া হয়ে যাওয়ার পরে মিষ্টিটা খাইনি, মিষ্টি যদি আমি পার্সেল করে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে ভাত, পোলাও, ইলিশ, দেন মিষ্টি সব কিন্তু আমি প্যাকিং করে নিয়ে চলে এসেছি। ভাই নষ্ট করবো নাকি, তার থেকে বাড়ি নিয়ে চলে এসেছি। আর এখানে বিল হয়েছে দেখতে পাচ্ছ 1961 টাকার আমাদের টোটাল বিল হয়েছে। লাস্টে দুটো পান দিয়েছিল, পান তো খাই না, তাই জন্য বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে এসে আমি আমার দিদাকে পানগুলো দেবো, কারণ আমার দিদা পান খায়। তো দেখতে পাচ্ছ এখানে প্যাকিং করে নিয়েছি। তো চলো, আর নিচে নামতেই দেখা হলো এনার সাথে। তো এনাকে গিয়ে বলছিলাম যে আমাকেও একটু কিছু বর টর দিন, জীবনে তো খুব খারাপ দশা চলছে। আর বাইরে বেরিয়ে দেখি ও বাবা আবার বৃষ্টি হচ্ছে। কতক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে কি করবো বুঝতে পারছিলাম না। ভাবলাম যে একটু ভিডিও বানাই, ফটো তুলি। বেশ অনেক ফটো ভিডিও করেছি। তোমরা আমার ফেসবুক আইডি পল্লবী ঘোষ ফলো করবে অথবা ইনস্টাগ্রাম আইডি ফলো করবে, সেখানে ফটোগুলো দেখতে পারবে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর সুন্দর একটু পোস্ট মেরে ভিডিও বানিয়ে দেন বৃষ্টির মধ্যেই ভিজতে ভিজতে বাড়ি আসলাম। কি করবো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। আর এই দেখো ভিডিওটা কি সুন্দর এসছে। তারপর এই দেখো পুরো ভিজে গেছি, আমার থেকেও বেশি ভিজেছে আমি, যেহেতু আমি পিছনে ওকে জাপটে জড়িয়ে ধরে বসেছিলাম তাই জন্য খুব একটা ভিজিনি, ও বেশি ভিজেছে। আর আমার না একটু ভিজলেই ঠান্ডা ফান্ডা লেগে যায়। তো এখন স্নান টান তো করবো না, কারণ খুব একটা যেহেতু ভিজিনি, চুলের নিচটা একটু ভিজে গেছে, তো এখানে একটু ন্যাকাম ট্যাকাম করে নিই। আর ভিডিওটা দেখে যদি তোমাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো। আর তো তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা এখান থেকে দেখছো ফেসবুক পেজ, ইউটিউব দুটোই কিন্তু তোমরা ফলো করে নিও। বাই।